আজ মুন্না গাড়ি চালা প্রশিক্ষণ চেয়েছিল, তাই আজ মুন্নাকে এই রাস্তাগুলোতে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। মুন্না, এই রাস্তাতে এর আগেও গাড়ি চালাইছো, হঠাৎ করে তুমি এই রাস্তাতে গাড়ি চালার প্রশিক্ষণ চাইছো, দেওয়া হয়েছে, তা কি গাড়ি চালার কোনো সমস্যা মনে হচ্ছে?
না, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, তাহলে যাও, দর্শকরা তোমার গাড়ি চালানোর ভিডিও দেখতে। এটা তুমি গোল চত্বরটা কত সুন্দর করে ঘুরাইছো, খুব সুন্দর হয়েছে। সামনে কি একটি ব্রিজ, এই ব্রিজ গুলোতে এক চান্সে গাড়ি উঠাইতে হয়, ফার্স্ট গিয়ার শিফট করে, কি এক নম্বর গিয়ার শিফট করে, সেটা তো তুমি জানো, তোমাকে শিখাইছি না?
হ্যাঁ হ্যাঁ জানি।
হুম। হ্যালো অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে উঁচু একটু ব্রিজ, এই যে ব্রিজের উপরে আমার ড্রাইভিং ছাত্র কত সুন্দরভাবে গাড়িটি উঠে নিয়ে যাচ্ছে, তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই যে ব্রিজের মুখগুলি গ্যাপ হয়, তার মানে কি রাস্তা থেকে ব্রিজ কি উঁচু হয়, এই বিষয় কি তুমি জানো না?
হ্যাঁ হ্যাঁ জানি।
হ্যাঁ, তাহলে মনে আছে তো?
হ্যাঁ ঠিক মনে আছে।
আচ্ছা মুন্না, রোডে যে অ্যাক্সিডেন্ট যে হয়, অ্যাক্সিডেন্ট যে হয়, দুর্ঘটনা যে হয়, কার কারণে অ্যাক্সিডেন্ট হয়? একজন ড্রাইভারের কারণে, তাই না?
হ্যাঁ, একজন ড্রাইভার।
হ্যাঁ, তাহলে তুমি অতিরিক্ত আত্মবিশ্বাস, ফুল কনফিডেন্স নিয়ে গাড়ি চালাবে, কিন্তু রিস্ক নিয়ে গাড়ি চালাবে না, ঝুঁকি নিয়ে, বুঝতে পারছো?
না, বুঝছি।
এই যে একটা মোটরসাইকেল ওভারটেক করে ওভারটেক করে গেছে, লুকিং গ্লাস ফলো করছো ডানের, হুম সুন্দর, যাও।
হ্যাঁ করছি।
সামনে তিন রাস্তার সংযোগস্থল আছে, এই যে সংযোগস্থলে কিভাবে গাড়িটা নিয়ে যাবে তুমি সেটি তুমি জানো, এবং এই তিন রাস্তার সংযোগস্থলে তোমাকে অবশ্যই গুরুত্ব সহকারে গাড়ি নিয়ে অগ্রসর হতে হবে, এবং রাস্তায় গাড়ি চলাচল করতেছে, এই যে একটি রাস্তার মোড়ে অবশ্যই গাড়িটি ডান পাশে যাবে, কিভাবে গাড়িটি নিয়ে যাবে যাও। ইন্ডিকেটর সিগন্যাল দিছো, হ্যাঁ সুন্দর হয়েছে, যাও। হুম সুন্দর। হুম গাড়ি তারপরে একটু ডানে গেছে, ডানে যায়নি, স্টিয়ারিংটি সঙ্গে সঙ্গে কি সোজা করতে পারোনি, কারণ কি এই স্টিয়ারিং হুইল কি ম্যানুয়াল, হ্যাঁ পাওয়ার যদি হইতো তাড়াতাড়ি কি স্টিয়ারিংটা কি ঘোরানো যাইতো, তার মানে কি স্টিয়ারিংটা ছাড়ি দিলেও কি সোজা হওয়ার কি মুভ হইতো, বুঝতে পারছো?
হ্যাঁ, ছাগল ছিল। জি। ম্যানুয়াল। তাহলে সঙ্গে সঙ্গে চালা যেত।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্রর গাড়ি চালানো ফুলবাড়ি শহরের সংকীর্ণ সরু রাস্তাতে, এবং এই সরু রাস্তাতে এবং সামনে একটি বাজার আছে, এটাকে বলা হয় ফুলবাড়ি টিটির মোড়। টিটির মোড় বাজারে, টিটির মোড় বাজারে ড্রাইভিং ছাত্র আমার কিভাবে গাড়ি চালাবে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। মুন্না, এই যে সামনে টিটির মোড়, এই সময় একটু মনে হচ্ছে রাস্তায় ভ্যান রিক্সা কম, মাঝে মধ্যে এখানে খুব কি জ্যাম হয়, নানা ভাবে ভ্যান রিক্সা থাকে।
হ্যাঁ, জ্যাম হয়।
এর আগেও তুমি এই রাস্তাতে গাড়ি চালাইছো, হয়তো আজকে একটু কম এই, তবে এই রাস্তাগুলোতে অবশ্যই তোমাকে ভালোভাবে গাড়ি চালানো শিখতে হবে পারফেক্ট ভাবে। তুমি যদি ভালোভাবে সঠিকভাবে গাড়ি চালানো যদি না যদি শেখো তাহলে তুমি কোথাও যা চাকরি পাবে না। তুমি যদিও করো চাকরি পাবে না। তাহলে অবশ্যই ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে ভালো করে ড্রাইভিং প্রশিক্ষণ তোমাকে নিতে হবে। নিয়ে কি তো তোমাকে এটা চর্চা করতে হবে, এক মাস না হোক দুই মাস, দুই মাস না হোক তিন মাস, তোমাকে ভালোভাবে এটাকে অনুশীলন করতে হবে, ভালো করে শিখতে হবে। শিখার পর তোমাকে অন্য কোথাও তুমি চাকরির চেষ্টা করবা অথবা নিজে গাড়ি কিনবা। হ্যালো অডিয়েন্স, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।